কে কোরআনের পরিচয় নিব কোরআন কে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে তো শুরুতে একটা কথা বলে রাখা ভালো আমরা কিন্তু কোরআন কে আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি কি বলি কিন্তু কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেন আল্লাহ তাআলা কোরআনকে কথা বলেছেন কোরআন এ মাজিদ বালুআন উম মাজিদুন মাহফুজ আমি লাউ হে মাহফুজে এই কোরআন এ মাসীদকে রেখেছি রেখেছি লাউ হে মাহফুজ সাদ আকাশের উপরে তুলুহু মাবাই আকাশ জামিন যত লম্বা লাউ হে মাহফুজ ঠিক তত লম্বা ত লম্বা ও আরবহু মাবাইল মাসিক এলাল মাগরে পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যতদূর লাউ হে মাহফুজ প্রশস্ততার দিক থেকে ঠিক তত দূর। ওহো আমিন দুররাতিন বাই দ সাদা ঝকঝকে ডায়ন দিয়ে আল্লাহ মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরানের বাড়ি সাদ আকাশের উপরে তা আল্লাহ বলেছেন বাল্হুয়া কোর আনুম মাজিব কোরআনে মজজিদ বলেছেন আমি কোরআন শরীফ বলেন নাই বলেন আরেক আয়েতে আল্লাহ তালা বলেছেন ইয়াসিন তারপরে কি ওয়াল কোর আনিল আনিল হাকিম হাকিম আয়াতে আয়েতে কোরআনে হাকিম বলেছেন বলেন প্রোগ্রামে কোরান কোরআন শরীফ বলেন এই

কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলেন নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খেরিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাআল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আলখিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফরনা ফিল কিতাব এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরআনের আরেকটা নাম আল কন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং কোরআন বললে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন থ্যা বাওরা খাল্লাদি নাজ্জালাল আলা আবেদি হিলিয়া আলা মিনা আমি কোরানকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন তাহলে একটা পেলাম কোরানের নাম আল কিচার তারপরে দ্বিতীয়টা পেলাম আল ফোরকান ফো একটা নাম হচ্ছে আর জিকিট আমরা অনেকে মনে করি শুধু সুবহানাল্ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না কোরআনটাও একটা জিকির কোরানের একটা নাম হচ্ছে জিকির আল্লাহ তালা বলছেন ইন্না নাহিনু নাজাল না ওয়া ইন্না লা হাফিদুন নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কোরানকে নাজিল করেছে আমি এই কোরআনকে সংরক্ষণ করব। তাহলে কোরানের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফরখান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কোরানের আছে বি আ দু লিসন অ্যান্ড শেয়ার দ্য হাই বিজ আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডল ফোর লেটেস্ট আপডেট